তো রাসেল ভাই, যে বিষয়টি আপনি নিয়ে এসেছেন সেটি হচ্ছে গণভোট। তো গণভোট নিয়ে আসলে একটি গান গণভোটের সাথে খুব প্রাসঙ্গিক। চিরকুট ব্যান্ডের একটি গান আছে যে দুনিয়া, সম্ভবত গানটার নাম, গানের নাম সঠিক ভুল হতে পারে আমার। ওই গানের একটা মানে অংশ ছিল যে যা দেখছো তা তা না, সব দেখাই জানা না, এক দুনিয়া ফানা ফানা আরেক দুনিয়া যাওয়া মানা।
হ্যাঁ, দুনিয়া।
তো আসলে গণভোট নিয়ে এই নাট্যকার, মেটিকুলাস ডিজাইনের গেম প্ল্যানার ইউনূস সাহেব যা দেখাচ্ছেন এটাই আসলে ওপেন খেলা নয়, এর পিছনে আরেকটি খেলা আছে। অর্থাৎ উনি যা দেখাচ্ছেন তা তা না, আরেক দুনিয়ায় আছে তার এই গণভোটের পিছনে, যেই দুনিয়ায় সাধারণ মানুষের, যারা মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, তাদের দেখানোটা মানা। ইউনূস সাহেব একজন আপদমস্তক বিদেশি শক্তির পদলেহনকারী দালাল হিসাবে এই বাংলার মসনদের, বাংলার ক্ষমতার মসনদে আরোহণ করেছেন এবং সম্পূর্ণ অবৈধভাবে, অগণতান্ত্রিক উপায়ে, জোরপূর্বক ক্ষমতা দখলের মাধ্যমে। আজকে দেখেন যে গণভোটের কথা বলা হচ্ছে, এই গণভোট বা হানা টাইপের ভোট কখন কখন এই বাংলার মাটিতে হয়েছে সেই ইতিহাস আমাদের জানা আছে। ইতিমধ্যেই আমাদের শ্রদ্ধেয় বাবু জয়দেব নন্দী সেই কথা উল্লেখ করেছেন। এই ক্ষেত্রেও আমরা আমাদের বিরোধী রাজনৈতিক দল এই মুহূর্তে আসলে আমরা সবসময় বিরোধী রাজনৈতিক দল মনে করলেও তারা ৫ আগস্টের পরবর্তীতে তাদের অত্যাচার নিপীড়নের মধ্য দিয়ে প্রতিপক্ষ দলে নিজেদেরকে রূপান্তর করেছেন। যদিও বা আমরা এখনো চাই সকল মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, প্রগতিশীল দলকে নিয়ে এই বাংলাদেশটাকে সাজাতে এবং এগিয়ে নিয়ে যেতে। তো মির্জা ফখরুল সাহেব একজন জ্ঞানী মানুষ, শিক্ষক মানুষ, উনি একটি কথা কিন্তু কিছুদিন আগে বলেছিলেন, আপনাদের মনে আছে কিনা, যে ডক্টর ইউনূস সাহেবের মধ্যে উনি ওনাদের দলের যে প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সাহেবের প্রতিচ্ছবি দেখতে পান। তো আসলে আমরাও সেটা দেখতে পাচ্ছি, কারণ ওই যে জিয়াউর রহমান সাহেবের হেনা ভোট ছিল, জয়দেব একটু বললেন ৭৭ সালের সেই ভোটের কথা। তো সেই ভোটে যেখানে ৯৯%, মানে অসাধারণ ভোট কাস্টিং, পৃথিবীর ইতিহাসে এই ধরনের বিরল কাস্টিং খুব কমই হয়েছে, এত স্বতঃস্ফূর্ত জনগণ, যখন যেখানে বাংলাদেশের অধিকাংশ স্থানে রাস্তা ছিল না, ঘাট ছিল না, চলার পথ ছিল না, সেখানে ৯৯% মানুষ বায়বীয় উপায়ে আসমানি কায়দায় এই পীর কামেল উলিয়া উলিয়া জিয়াউর রহমান সাহেবের অধীনে ভোট কাস্টিং করেছিল। তো আবারও সেই হানা ভোট, এবারে সেই জিয়াউর রহমানের প্রতিচ্ছবি, যার মধ্যে বিএনপি মহাসচিব শ্রদ্ধেয় মির্জা ফখরুল সাহেব দেখতে পাচ্ছেন, সেই ইউনূস সাহেব আবারও প্রায় ৫০ বছর পরে এসে, অর্ধ শতাব্দী পরে এসে সেই হানা ভোট আয়োজন করতে যাচ্ছেন। তো যেই প্রতিচ্ছবি উনি দেখতে পাচ্ছেন সেই প্রতিচ্ছবি বাস্তবায়ন হচ্ছে কিনা এটি আসলে বোঝা যাবে পুরোপুরি ইউনূস সাহেব সেই প্রতিচ্ছবিটি বাস্তবায়ন করছে কিনা এটি প্রতিফলিত হবে এই হানা ভোট কাস্টিং এর উপরে, যে কত পার্সেন্ট উনি কাস্টিং দেখান। এবং আলটিমেটলি বিএনপির অবস্থাটা হবে যে নির্বাচনটা বিএনপি অংশগ্রহণ করতে চাচ্ছে বা বিএনপি নির্বাচনটা করছে, এক প্রকার ইলেকশন করবে কারা? আমার বাড়িতে বরিশাল, একটু বরিশালের ভাষায় বলি, আমরা আর মামুরা। তো বিএনপি মনে করতেছে এই জায়গাটায় মামু হচ্ছে তারা, তাদের ভাগ্নে হচ্ছে জামাত, জামাতকে নিয়ে তারা ইলেকশন করবে, আর নানা হচ্ছে ইউনূস সাহেব, যিনি মামু ভাগ্নের মধ্যে খেলাটা পাতিয়ে দিচ্ছে। কিন্তু আমার কেন জানি মনে হয়, আমি জানি না, আল্লাহ এই দুঃসহ দৃশ্য অবলোকন না করা, যে কেন জানি মনে হয় শেষ পর্যন্ত মামু হয়ে যাবে জামাত আর ভাগ্নে হয়ে যাবে বিএনপি। ইউনূস সাহেব যে মেটিকুলাস ডিজাইন নিয়ে আগাচ্ছেন এবং এই 1.5 বছর বাংলাদেশের যে পথ পরিক্রমা, সকল সেক্টরে আমরা দেখেছি জামাতিদের পদায়ন, জামাতিদের স্থান দেওয়া, তাতে আমার কাছে কেন জানি মনে হয় শেষ পর্যন্ত গিয়ে এই হা না অমুক তমুক ভোট খেলাধুলায় গিয়ে শেষ পর্যন্ত জামাতকে মামা আর বিএনপিকে ভাগ্নে বানিয়ে ইউনূস সাহেব ওনার নানার রোলটা একদম পারফেক্টলি বাস্তবায়ন করবে। তো আমি বিএনপির ভাইদের এখনো সচেতন করব আমাদের দলের পক্ষ থেকে, আমাদের ভবিষ্যৎ আইকন, আমাদের তরুণ প্রজন্মের স্বপ্নদ্রষ্টা সজীব ওয়াজেদ জয় কিন্তু টেকনিক্যাল অনেকভাবে আপনাদেরকে মেসেজ দিয়েছেন। উনি স্পষ্ট বলেছেন যে বিএনপি আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ, আমরা তাদেরকে শত্রু মনে করি। তো এই বার্তাটি আপনারা কতটুকু ধরতে পেরেছেন জানি না, এখনো সময় আছে, এখনো নিজেদের জায়গাটা বুঝতে চেষ্টা করুন এবং বাস্তব পরিস্থিতি বুঝতে পারুন এবং রাজনৈতিক সমঝোতা দেশকে রক্ষার পথ এখনো খোলা আছে। আপনাদের যে রাজনৈতিক ভরাডুবি, রাজনীতির যে স্থায়ী বিসর্জন, সেখান থেকে কিন্তু আপনাদেরকে রক্ষা করার দায়িত্ব, সিদ্ধান্ত আপনাদেরকেই নিতে হবে। আমাদের কিছুই হবে না। দেখেন, আওয়ামী লীগের এই ধরনের ক্রাইসিস আওয়ামী লীগ ফেস করতে করতে আসছে। আওয়ামী লীগের ইতিহাসই হচ্ছে ক্রাইসিসের ইতিহাস। শেখ হাসিনা ৭৫-এর পরবর্তী সময় ৮১-তে দেশে ফিরে আসার পর তার পিতার রেখে যাওয়া ওই দলকে কয়েক ভাগে ভেঙে ফেলা হয়েছে, ভাঙার চেষ্টা করা হয়েছে। শেখ হাসিনা তার কর্মীদের নিয়ে, আওয়ামী লীগের প্রকৃত শক্তিকে নিয়ে একদম অটুট ছিলেন। শেষ পর্যন্ত শেখ হাসিনা এই দেশকে আলোর ধারায় ফিরিয়েছিলেন। সুতরাং শেখ হাসিনাকে যেহেতু ওই স্রষ্টা এত বড় মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তাকে হত্যা চেষ্টার পর বাঁচিয়ে রেখেছেন, সুতরাং শেখ হাসিনা ফিরবেনই, সদর্পেই ফিরবেন, স্বমহিমায় ফিরবেন, আপন আলোয় ভাস্বর হয়ে ফিরবেন। এবং শেখ হাসিনা নামক বাংলার ভাগ্যাকাশে সেই ঝলমলে সূর্যের আলোয় বাংলার বর্তমান আকাশে যে ইউনূস এবং এই অবৈধ অপশাসনের কালো মেঘ ঘন ঘটায় জমজমাট হয়ে রয়েছে, সেই সকল মেঘ কেটে গিয়ে বাংলা পুনরায় উন্নয়ন, সমৃদ্ধি, অগ্রযাত্রা, নিরাপত্তা, সুশাসনের যে রৌদ্রোজ্জ্বল দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা দেশ এবং আধুনিক উন্নত দেশ হওয়ার পথে শেখ হাসিনার নেতৃত্বে অগ্রসরমান ছিল, সেই অগ্রসরতা পুনরায় শুরু হবে এবং আবারও বাংলার মানুষ সমস্বরে তরুণ প্রজন্মকে নিয়ে শেখ হাসিনার যে সামনের অগ্রযাত্রা হবে, সেই অগ্রযাত্রা দেখে জোরে জোরে গানের সুরে স্বাগত জানিয়ে বলবে, ওই দেখো নতুনের কেতন ওড়ে, ওই দেখো নতুনের কেতন ওড়ে। শেখ হাসিনা হচ্ছেন এমন একজন কারিশমাটিক লিডার যিনি সকল প্রজন্মের সাথেই নিজেকে তারুণ্যের সাথে মিলিয়ে দিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ রাখেন এবং স্বপ্ন দেখেন এবং সেই মানসিকতাকে ধারণ করেন। মানে ওই মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদের মতো একজন অবিসংবাদিত নেতা আমরা এই দেশে পেয়েছি এবং তিনি এখনো আছেন। হয়তোবা বর্তমানে যে ক্রাইসিস সংকট বা যে সময়টি চলছে সেটি হয়তোবা একটি অন্তর্বর্তীকালীন পরীক্ষামূলক সময়। এই পরীক্ষা শেখ হাসিনার জীবনে বারবার এসেছে। গ্রেনেড হামলা থেকে শুরু করে আমরা যদি দেখি বারংবার তাকে এই ঝুঁকির সম্মুখীন হতে হয়েছে এবং তিনি সেই মানে দীর্ঘ সংকটগুলোকে অত্যন্ত দক্ষতার সাথে, অত্যন্ত সাহসের সাথে, জনগণের শক্তি নিয়ে অতিক্রম করেছে। এবং যেই মূল বিষয়টি ছিল ছাত্রলীগ কি করবে, দেখুন আমাদের স্পষ্ট নির্দেশনা হচ্ছে আমরা কিন্তু আসলে ৭১-এর মুক্তিযুদ্ধের থেকে খারাপ সময় বলবো না, কিন্তু ৭১ মুক্তিযুদ্ধের মতো একটি সময় ছাত্রলীগের নেতাকর্মীরা এখন পার করছে। দেশে যে পরিস্থিতি আপনারা জানেন, বা ছেলেদেরকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, আজকে আমাদের ছাত্রলীগের কর্মীদেরকে ঘরে না পেয়ে তার মাকে পুড়িয়ে হত্যা করা হচ্ছে, মাকে কুপিয়ে হত্যা করা হচ্ছে, বাবাকে, হাজার হাজার ছেলে ছাত্রলীগ কর্মী এই অপরাধে তাদের বাবাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, জেলে ভরে রাখা হচ্ছে। তো এই অবস্থায় ছাত্রলীগের কর্মীরা কিন্তু যে কোনো ধরনের একদম অন রেকর্ড বলছি, মানসিক প্রস্তুতি নিয়েছে দেশকে রক্ষা করার জন্য। শেখ হাসিনা কখনোই দেশকে গৃহযুদ্ধের দিকে ঢেলে দিতে চান না। তিনি যদি চাইতেন ওই ৫ আগস্টেও এই দেশে অনেক কিছু হতো, তিনি চান। তিনি সবসময় দেশের মানুষের কথা চিন্তা, তার পিতার মতো, আসলে তো রক্ত কথা বলে, ব্লাড ম্যাটার্স। তো শেখ হাসিনা তার পিতার মতোই এদেশের মানুষকে ভালোবাসেন, সবাইকে নিয়ে দেশটাকে সুন্দরভাবে গুছিয়ে চলতে চান। তো ছাত্রলীগের প্রতি শুধু নয়, সমগ্র সংগঠনের প্রতি, দেশবাসীর প্রতি ওনার যে এই মুহূর্তে বার্তা সেটি হচ্ছে, আমরা এই অবৈধ অগণতান্ত্রিক নন পার্টিসিপেটরি, ডিপ্লোম্যাটিক ভাষায় যেটিকে বলে, একটি খুব ওয়ার্ল্ড রিনোন টার্ম হচ্ছে নন পার্টিসিপেটরি ইলেকশন। তো এই নন পার্টিসিপেটরি ইলেকশনটাকে আমরা বর্জন করছি এবং এই ধরনের ইলেকশনকে আমরা মানি না, মানব না। নেত্রীর যে স্পষ্ট বার্তা সেটি হচ্ছে ব্যালটে নৌকা থাকবে, আমাদের নির্বাচন করার ন্যূনতম পরিবেশ থাকবে, আমাদের দল নির্বাচন করবে, জনগণ সিদ্ধান্ত নেবে, জনগণ রায় দেবে, জনগণ ফয়সালা করবে কারা এই দেশকে পরিচালনা করবে। এই অমুক তমুক সমুক এদের কথায় দেশ পরিচালিত হবে, এরা একটা নির্বাচনকে সার্টিফাই করবে আর সেই নির্বাচনটি সার্টিফাইড হবে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য না। দেখেন আজকে দেশ কোথায় পৌঁছেছে, যে আজকে সেই লন্ডন, পৃথিবীর একটি উন্নত দেশ, ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্রের থেকেও আমরা কিন্তু দেখেছি সেখানেও প্রতিবাদ হয়েছে। এবং ব্রিটেন যেই কথা আমি উল্লেখ করলাম, সেখানে পার্লামেন্টে সরাসরি একজন পার্লামেন্টারিয়ান দাঁড়িয়ে, সম্ভবত বব ব্ল্যাকম্যান ভদ্রলোকের নাম, উনি কিন্তু বলেছেন, এই নিয়ে কথা বলেছেন। আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে সিনেটররা চিঠি দিচ্ছেন যে it should be participatory election, সকল দলকে নিয়ে একটি নির্বাচন করা উচিত। আজকে পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের ভিসা কে বন্ধ করে দেওয়া হচ্ছে শুধুমাত্র এই অগণতান্ত্রিক পরিবেশের কারণে। সুতরাং আমরা বলতে চাই, দেশটাকে আর আমরা ছোট না করি, দেশটাকে আর বিশ্বের কাছে শেখ হাসিনা যে উচ্চ মর্যাদার আসনে আসীন করেছিলেন সেখানে আমরা ছোট না করি এবং এই অবৈধ অগণতান্ত্রিক নির্বাচনকে বর্জন করে, বয়কট করে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে আমরা একটি গণতান্ত্রিক ধারায় ফিরি এবং জনগণ যেই রায় দেবে সেই রায় নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ দেশে গণতন্ত্র।